اسلامي روایت په مدارسو کې په رښتینې بڼه ظهور وکړ.
ইমারত ইসলামী আফগানিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার জনসাধারণের মধ্যে ইসলামী ব্যবস্থা এবং আফগানিস্তানের জাতীয় স্বার্থ রক্ষার বিষয়টি আরও জোরালোভাবে তুলে ধরতে আলেমদের সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। একই সাথে জনসম্মুখে খুতবা ও বক্তব্য দেওয়ার সময় আরও নরম সুর অবলম্বনের অনুরোধ জানিয়েছেন।
ভালো লাগার প্রতিটি মুহূর্তে থাকুক একটি সুন্দর পাঞ্জাবি। পাঞ্জাবি শপ বিডি, আপনার সিগনেচার লুক। সরু বসুন্ধরা সিটি, ঢাকা।
বুধবার কাবুলের জামিয়া ফাতহুল উলুমে পাগড়ি প্রদান অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। মোল্লা বারাদার বলেন, ধর্মীয় দায়িত্ব শেখানোর পাশাপাশি আলেমদের উচিত ইসলামী ব্যবস্থা এবং জাতীয় ঐক্য রক্ষার বিষয়ে মানুষের মধ্যে দায়িত্ববোধ গড়ে তুলতে সহায়তা করা।
محترمو حاضرینو، د اسلامي تاریخ په اوږدو کې ثابته ده.
তিনি মাদ্রাসাগুলোকে মুসলিম সমাজে ধর্মীয় শিক্ষা, নৈতিক প্রশিক্ষণ, আধ্যাত্মিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশ এবং ইসলামী আন্দোলনের পবিত্র ভিত্তি হিসাবে উল্লেখ করেন। বারাদার বলেন, আফগানিস্তানে ধর্মীয় শিক্ষা এবং পবিত্র জিহাদের ধারণা মাদ্রাসা থেকেই শুরু হয়েছে, যা গ্রাম থেকে শহরে ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত কার্যক্রম ও প্রতিরোধের রূপ নিয়েছে। সমাজের বুদ্ধিভিত্তিক সংস্কারে মাদ্রাসাগুলোর ভূমিকার কথা উল্লেখ করে মোল্লা বারাদার আরও বলেন, মাদ্রাসাগুলো অন-ইসলামিক সাংস্কৃতিক প্রভাব দূর করতে এবং ইসলামী ঐতিহ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
په پای کې د دغې مدرسې د مسؤلینو او استادانو څخه ډېره مننه کوم چې په پوره اخلاص او سمه توګه خپل لوی دیني رسالت سرته رسوي.
তিনি জোর দিয়ে বলেন, যে কোনো পরিস্থিতিতে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে তাদের মূল লক্ষ্য ও মূল্যবোধের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকতে হবে।